Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর সোমবার থেকে তো সবারই ডিউটি স্টার্ট। চকর স্কুল, তারপরে চকর বাবার ডিউটি। আমি এখন জল ভরছি, এইটা তো ভরাই আছে। অনেকদিন ফুল দেখানো হয় না তোমাদের, আজকে গাছে ফুল ফুটেছে দেখো। লাল জবা তো এখন আর ফোটেই না, গাছের কি হয়েছে জানি না। দেখো কি জন্য আমাদের গাছে ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। লাল জবার গাছটা তো এই যে এই পোকাগুলো, মানে এর কি সলিউশন আছে তোমরা যদি জানো একটু বলবে আমাকে, একটু কমেন্ট করে তোমরা একটু জানিও যে এইটার সলিউশন কি আছে। মানে এত সুন্দর ফুল হতো গাছে, দেখো পুরো এত বড় গাছটায় পুরো মাত্র দুটো ফুল, আর ফুলই নেই। কমেন্ট করে বলতে পারো, একটু একটু জানিও। দেখো পুরো সাদা সাদা হয়ে পিঁপড়ে ধরে গেছে, পুরো পুরো গাছটা এরকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরো ভরে গেছে একদম। এই সাদা ফুল গাছে অনেক কটা ফুল ফোটে, অনেক ফুল ফোটে এই গাছটা। আমার কন্যাকে উঠিয়ে দিয়েছি, এবার স্কুলের জন্য রেডি করব। তার আগে ব্রাশ ট্রাশ করিয়ে নিই, বিছানা তোলা হয়নি, চলো আগে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে নিই। চলো এবার বোতল ধরো ধরো,
বোতল কই?
দাঁড়া বোতল আনছি, জলের বোতলটা দিতে ভুলে গেছি। টাটা,
টাটা।
টিফিন খাবে? হ্যাঁ টাটা।
টাটা।
তারপরে দেখো আমি আমার রান্নার কাজ নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে রোজকারের ডিউটি। তো আজকে আমি রান্না করব হচ্ছে সোয়াবিন। তো সেই জন্য সোয়াবিনের জন্য আলু টালু কাটছিলাম। আর আলুগুলো না এত ছোটো ছোটো, যে কটা আলু আছে সব কটা এরম সাইজের, মানে আর ছোটো আলু মানে ওই ছোকলাটা ছাড়াতে খুব বিরক্ত লাগে, এত ছোটো ছোটো আলু তো। তো কি বিরক্ত লাগলে আর কি করা যাবে, খেতে গেলে তো রান্না করতেই হবে। আর আমি সোয়াবিন সেরকম একটা ভালো পারি না, তাও চেষ্টা করবো ভালোভাবে করার। সোয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন কাটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাত ফুটে গেছে।
তো আমি এখন চকোকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি। এই যে কালকে চকোকে আম্মাখা খাইয়েছিলাম, আবার বলছে আজকে খাবে আম্মাখা। বাড়ি চলো, বাড়ি গিয়ে স্নান করে তাতে করে খেয়ে নেবে, ঠিক আছে? খেয়ে উঠে ঘুম থেকে উঠে তারপরে আম্মাখা খাবে, হ্যাঁ ঠিক আছে? আম্মাখা খেতে কেমন লাগে? বাড়ি এসে গেলাম, চলো তালা খুলি। ব্যাগে আছে, একদম সাইডে আছে, খোলো। আজকে চকো তালা খুলবে দেখি।
আমি জানতেই পারছি। হ্যাঁ
পারবি না, দাও আমাকে দাও।
দাঁড়াও পারবো।
সর, আমি বাঁ হাত দিয়ে করছি না, আবার ঘোরাও, ওদিক ঘোরা, সর সর সর, ঘোরা।
কোন দিকে
বাসন ধুয়ে আমি এখানে রেখে গেছিলাম, বিড়াল ঢুকে মনে হয় বাটিটা ফেলেছে। চলো, আমি গেছিলাম বলে ঘরের জানলাটা দিয়ে গেছিলাম, জানলাটা খুলে দিই।
বাবা নাকি জিম ছুটি? হ্যাঁ
দাদু এখন দেখলাম নেই, যখন দাদু নেই এখন, তাই তালা মেরে গেছিলাম। ভাবছি কি এভরিডে মাস্ক পরে যাবো। সেদিন কিনলাম 4টে মাস্ক, ওই যেদিন অশোকনগর গেলাম আমরা, তো এবার থেকে মাস্ক পরে যাবো, কারণ রাস্তায় এত পরিমাণে ধুলো না। স্নান করিয়ে দিয়েছি, এবার খাওয়াবো। টিভিটা চালাচ্ছি, কার্টুন দেখতে দেখতে খাবো। টিভির রিমোটে না, মানে এটা মনে হয় সব বাঙালিদেরই এটা একটা ইয়ে, রিমোটের চাপড়, সুইচ দিইনি, রিমোটের চাপড় মারবো তারপরে চলবে। তাই নি টিভিটা ততক্ষণ চলুক, টিভিটা অনেক পুরনো তো, চলতে একটু টাইম লাগে।
তো চকো হচ্ছে এই কার্টুনটা দেখে, আর তোমরা যদি কেউ এই কার্টুনটার নাম জেনে থাকো কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? চকো এই কার্টুনের বিশাল বড় ফ্যান। তারপরে আমি চকোর জন্য ভাত বের করে নিচ্ছিলাম। এবার সব কিছু তাড়াহুড়ো করে করতে হয়, কারণ ওই যে টিউশনিটা 4টে থেকে, তো 4টের আগে আমাকে চকোকে পুরো ফুল রেডি করে দিতে হয়। আর 2:30 থেকে 3টে 2:45-এর মধ্যে আমি চকোকে একটুখানি রেস্টের জন্য ঘুম পাড়িয়ে দিই। আর দেখো এখানে খেতে দিয়েছি হচ্ছে সোয়াবিন করেছিলাম, তো এবার সোয়াবিনের মধ্যে কয়েকটা ডালের বড়া ভেজে আমি ওর ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চকো সোয়াবিন সেরকম একটা খেতে চায় না, মানে ওই কাঁচা কাঁচাটা খেতে চায়, মানে ভেজানোর পর নরম হয়ে থাকে সেরমটা খেতে চায়, কিন্তু ওই যে তরকারি করার পর অত ভালোবাসে ও খায় না, তো সেই জন্য আমি ওকে দিইনি।
কোথায় বসে খাবি?
তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার আমার তো অনেক আগেই হয়ে গেছে, চকোকেও খাইয়ে টাইয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু শোবো ওকে নিয়ে। আর 4টের সময় আবার পড়া আছে, তো উঠতে হবে তাড়াতাড়ি। চলো শুয়ে পড়ি, আবার দেখা হচ্ছে, চকোকে পড়তে নিয়ে যাবো তখন।
টাটা।
এখন বাজে 4টে বাজতে 20 মিনিট বাকি। আর আমি চকোকে তুলে দিয়েছি, চকোকে তুলে এখন চকোকে এই যে কাঁচা আম কেটে দিয়েছি, নুন দিয়ে খাচ্ছে। কালকেও খাইয়েছিলাম, আজকে ও যেহেতু স্কুল থেকে আস্তে আস্তে বলেছিল যে আম মাখা খাবে, আর আম মাখাতে না করা যায় না, জিভে জল চলে আসে আম মাখার কথা শুনলে। মাখাটা খেয়ে তাহলে তারপরে আম মাখাটা খেতে খেতে পড়তে যাওয়ার টাইমও হয়ে যাবে, 4টে বেজেও যাবে, তো চলে যাবো। চলো আম মাখাটাকে খেয়ে। আমাদের আম, আমাদের এই গাছের আম কোনো মরা মানুষের মুখে দিয়ে দিলে মরা মানুষ জ্যান্ত হয়ে যাবে। এই আমের চাটনি করতে গেলে তো 750 1 কিলো চিনি পুরো লেগে যাবে, মানে এই চাটনির জন্য। ভীষণ টক। ভালো লাগছে টক খেতে? ঘুম থেকে উঠেছে তো মুখটা একটু অফ আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওরে বাবারে। চলো বাড়ি ফাঁকা। লাস্টে নুন জলটা না আমরা ছোটবেলায় সব বোনরা মিলে কাড়াকাড়ি করতাম, এই নুন জলটা কে খাবে, শশা মাখিয়ে খেলে, পেয়ারা মাখিয়ে খেলে লাস্টে নুন জলটা নিয়ে টাটানি হতো। চলো বেরিয়ে পড়েছি, কাছাকাছি তো ওই জন্য আর চেঞ্জ করিনি, জাস্ট নাইটের উপরে হাউস কোট করে নিয়েছি। এই যে চকো, চকোর মুখটা এখনো পেঁচির মতন হয়ে আছে, বাংলা না পেঁচি না, বাংলার পাঁচ। চলো দিয়ে আসি ওকে। পড়তে দিয়ে চলে এসেছি, এখন একটু বসে একটু টিভি দেখবো। আজকাল দুপুরবেলা ঘুম হয়নি, যেই একটু ঘুম মতন এসছে চকর বাবা ফোন করলো, ব্যাস আর ঘুম এলো না। তাহলে আগে হাউস কোটটা চেঞ্জ করে নি, গরম লাগছে খুব।
আমি দেখো টিভি দেখতে দেখতে একটু গ্লুকন-ডি করে নিয়েছিলাম আমার নিজের জন্য, নিজে তো কোনো সময় গ্লুকন-ডি খাওয়াই হয় না। তো মাথাটা একটু ঘুরছিল, যেহেতু দুপুরবেলা আমার সেরকম একটা ঘুম হয়নি, সেরকম একটা কি হয়নি। বললাম চকর বাবার ফোন আসলো আর ঘুম ভেঙে গেল, আর ঘুম হলো না।
তো আমি চকোকে নিয়ে চলে এসেছি, চকোর ছুটি হয়ে গেছে, 6টার সময় ছুটি হয়, আর আসতে যেইটুকু টাইম, তো যাই হোক। আর আসার সময় চকো এই লাস্সিটা কিনলো, এসে লাস্সিটা খাবে।
লাসি
লাস্সিটা ঠান্ডা আছে, আমি বললাম একটুখানি গরম হোক তারপরে খাবি।
গরম তো এমনিতেই পড়ে গেছে।
তো আমি এখন যাই, পিঠ থেকে ব্যাগটাও নামাইনি। আমি এখন যাবো হচ্ছে একটু চাউমিন কিনতে, কারণ খিদে পেয়েছে, একটু বাড়িতে চাউমিন বানাবো। ডিম টিম সবই আছে, শুধু চাউমিনটা আনতে হবে। লেখা করাতে চকোদিকে জামা পরে নিই, ওই জন্য চকোকে দেখাতে পাচ্ছি না। এই যে এটা হচ্ছে স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, draw a calculator and an iron and colour, মানে ক্যালকুলেটার আঁকতে হবে, আবার আয়রনও আঁকতে হবে, করে কালার করতে হবে।
ক্যালকুলেটর মানে কি?
আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, চকো হচ্ছে যোগ শিখে গেছে, মানে আগে করতে হচ্ছে, কোথায় গেল পেজ,
আচ্ছা, এইগুলো আগে করতে হচ্ছে হাত গুনে গুনে, এই যে দাগ টেনে টেনে করতো, দেখেছো? কিন্তু এখন এইগুলো এখান থেকে এত পর্যন্ত, মানে যেখানে টিউশনি দিয়েছি ওই স্যার হোমওয়ার্ক দিয়েছিল, তো এগুলো হচ্ছে সব হাতে গুনে করেছে, মানে কর গুনে করেছে। তো সেটার জন্য বেশ ভালো। ও স্যারও বললো তাড়াতাড়ি ক্যাচ করে নিয়েছে হাতে গোনা, কারণ হাতে গোনা বাচ্চারা অত তাড়াতাড়ি পারে না। তো যাই হোক, খুব ভালো হয়েছে, শিখে গেছে। এবার হচ্ছে যোগ যখন শিখে গেছে তাই জন্য আবার তোমার এই মাইনাস করতে দিয়েছে, মানে প্লাস শিখে গেছে, এবার হচ্ছে মাইনাস করতে দিয়েছে। স্যারের বোঝানোর টেকনিকটা খুব ভালো। তো যাই হোক, চলো মাইনাসটা করে নাও। ও না, আগে স্কুলের হোমওয়ার্কটা করবে, তাই তো? আগে কালকে স্কুল আছে।
এখন বাজে হলো 8:30। চকর বাবা কাছ থেকে চলে এসছে, তখন হচ্ছে বাবাকে খেতে দিতে হবে। বিকালবেলা আমি আর চকো একটু চাউমিন করেছিলাম, চাউমিন করে খেয়েছি, তাই জন্য বললো এখন ভাত দিয়ে দাও, আমি খেয়ে নিই। সেই চাউমিনটা খেয়েছিল তখন কটা বাজে, 7:30 মতন বাজে তখন খেয়েছিল। তো 1 ঘন্টা হয়ে গেছে, তাহলে ওর বাবাকে খেতে টেতে দিয়ে দিই। তার অনেকক্ষণ পর তারপরে আমরা একটু দেরি করে খাবো। আমরা অনেকটা পরিমাণে চাউমিন খেয়েছি, তাই জন্য আমাদের খেতে পাচ্ছে না। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।